হাই ফ্রেন্ড, শুভ দুপুর। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দুপুরে কি কি আয়োজন করেছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলে স্বাগত, তোমরা আসো আমার চ্যানেলে। তাই দেখো আমি কী কী মেনু করেছি। সাদা ভাত, আর অনেক দিন ধরে নিরামিষ খেয়েছি তো ওই জন্য আজকে একটু মাছ খেতে ইচ্ছে করলো, সাদা ভাত করেছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো আলু পটল দিয়ে একটা তরকারি। গাছে বেগুন হয়েছিল, বেগুনটাও তুলে এনে এর মানে ঘ্যাটটার মধ্যে দিয়ে দিয়েছি। মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল করেছি, আর করেছি ইলিশ মাছের ডিম দিয়ে তেঁতুল দিয়ে টক, আর দই, মিষ্টি দই আর আম। আজকে বেশি কিছু করিনি, আর জল নুন তো আছেই তোমরা জানো। তাহলে চলো খাওয়া স্টার্ট করি।
বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।